এক গ্রামে একটা ডাইনি থাকতো। সে কিন্তু রোজ রাত্রে বেলা চিৎকার করে লোকজনকে ভয় দেখিয়ে ডাকতো।
গ্রামের মানুষ, তোরা উঠে যা, আমি তোমাদের গ্রামের রক্ত দিয়ে স্নান করব।
এই ডাইনিটা তো দেখছি আরও চিৎকার করছে। সেই ডাইনিটা যদি রোজ চিৎকার করলে আমরা থাকবো কি করে? সেই ডাইনির আওয়াজটা কি আমাদের কানে ঢুকে গেছে, কান পচে যাবে এইরকম যদি আওয়াজ করে। এই ডাইনিটাকে আমাদের কিছু করতেই হবে, সেই ডাইনিটাকে আমাদের এখান থেকে ভাগাতেই হবে। না ভাগাতে পারলে সেই ডাইনিটা তো রোজ রোজ এইভাবেই চিৎকার করবে। আর যদি রোজ রোজ এবার চিৎকার করে আমাদেরকে তো এইখানে থাকতে পারবো না এইরকম আওয়াজ করলে।
শুনছি ভাই, এই গ্রামে রোজ রাতে ভয়ানক ভয়ানক আওয়াজ আসছে, তাই ভেবে ছেলে পেলেরাও ঘুমাইতে পায় না। কেন নাকি রোজ রাতে ভয়ানক আওয়াজ আসার কারণে ছেলেদের ঘুম আসে না। আমাকে তো অনেক খারাপ লাগে, কেন নাকি এই জঙ্গলের দিকে ওই ডাইনিটা রোজ রাতে শুধু ঘুরে বেড়ায়। ঘুরে বেড়ায় তো ঠিক হয়েছে, কিন্তু রোজ রাতে চিৎকার করে, চিৎকার করে গ্রামের মানুষকে বিরক্ত করছে। তাই বলে ভাবছি ভাই, আমাদেরকে বোধহয় কিছু করতে হবে। কিছু না করলে গ্রামের অনকদিত কথা করে দিবে ওই ডাইনিটা। আর ওই জঙ্গলের দিকে কোনো যদি বাচ্চা চলে যায়, ওই বাচ্চাকে খেয়ে ফেলছে ওই ডাইনিটা। আমাদেরকে কিছু করার দরকার, কি বলিস ভাই?
হ্যাঁ ভাই, তুমি ঠিকই কথা বলেছো। কেন নাকি রোজ যদি ওই জঙ্গল দিক দিয়ে যদি আওয়াজ আসে তো আমাদের ঘুম আসে না, না ছেলেদেরও ঘুম আসে না। কি করা যায়, সমাধানটা মনে হয় করতে হবে। এই রোজ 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 যদি চিৎকার আসে, হাতে হাত রেখে বসে থেকে লাভ নাই। এই ডাইনিটাকে এ জঙ্গল থেকে তাড়াতে হবে। কি বলিস ভাই? আমাদেরকে একজোট হয়ে গ্রামের মানুষ মিলে ওই ডাইনিটাকে এখান থেকে তাড়াতে হবে। কি বলিস? এই ডাইনিটাকে যদি না তাড়াওয়া যাক তো আমাদের ভবিষ্যৎ অনেক খারাপ হতে চলেছে। কেননা কি আস্তে আস্তে আমাদের গ্রামের দিকেই আসছে ওই ডাইনিটা। যদি গ্রামের দিকে চলে আসে তো আমাদের লোকের অবস্থা অনেক খারাপ করে দিতে পারে ওই ডাইনিটা। তাই ভেবে বলছি এই ডাইনিটাকে তাড়াবার জন্য আমাদেরকে কিছু করতে হবে। দেখি দুই একদিন আর দেখি, তারপরে একটা ব্যবস্থা না ব্যবস্থা করে ফেলবো। ঠিক আছে না বন্ধু?
তবে আজকে আমি বাড়ি যাচ্ছি ভাই, তুমি থাকো এখানে, আমি তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি। আমার ছেলেপিলেরা বোধহয় না খেয়ে আছে, তাই বলে আমি যাই তাড়াতাড়ি বাড়ির দিকে, তোমরা থাকো, ঠিক আছে বন্ধু? এ রাহুল, ওই জঙ্গলের দিকে তুই যাবি না, বুঝতে পারলি? ওই জঙ্গলের দিকে ভয়ানক ডাইনি আছে, ওই ডাইনির ছায়া আছে ওই জঙ্গলের দিকে। ওই জঙ্গলের দিকে কোনো দিন তুই যাবি না, কেননা কি ওই জঙ্গলে তুই গেলে তোমাকে মেরে ফেলতে পারে ওই ডাইনিটা। ডাইনিটা অনেক দুষ্টু, তাই ভেবে বলছি ওই জঙ্গলের দিকে তুমি যাবা না, ঠিক আছে? ওই জঙ্গলে বড় বড় দাঁতওয়ালা ডাইনি থাকে, তাই বলে তোকে বলে দিলাম, আমার কথা শুনেলিস, ঠিক আছে রাহুল?
কিন্তু বাবা, আমি তো তোমার কথা শুনে নেব, কিন্তু আমাদের বন্ধুর কাছে একটা বড় ফোন আছে, তারা কিন্তু রাতের সময় ওই ডাইনির আওয়াজ আসে, তো ওই বড় ফোনটা নিয়ে তারা কিন্তু ফ্রি ফায়ার খেলে, তারপর তাদের আর ভয় লাগে না বাবা। তাই বলে বাবা, আমাকে অনেক ভয় লাগছে, ওই ডাইনিটা চিৎকার করছে রাতের সময়। তাই বলে বাবা, আমাকে একটা বড় ফোন নিয়ে দাও না, আমারও ইচ্ছে করে গেম খেলার, তুমি নিয়ে দিবা বাবা আমাকে? ওই ডাইনির আওয়াজ শুনতে ভালো লাগে না।
তাই বলে বললাম বাবা, আমাকে একটা বড় ফোন নিয়ে দাও না বাবা তুমি আমাকে।
ঠিক আছে, তোর কথা শুনে নিলাম, দেখি আমি বড় ফোন নিয়ে দিতে পারি কি পারি না। কিন্তু তোকে তো বড় ফোন নিয়ে দিয়ে দিতাম, কিন্তু এখনকার টাইমে আমার কাছে তো টাকা অনেক কম, তাই বলে বড় ফোন বোধ হয় লেট হবে তোমাকে নিয়ে দিতে, কেন নাকি এই সময়ে আমার কাছে টাকা কিন্তু নাই। তাই বলে বলছি ছেলে আমার, আজকে বড় ফোন বোধহয় কিনতে পারবো না, তুই 2-1 মাস থাম, তারপরে তোকে একটা বড় ফোন নিয়ে দিয়ে দিব, ঠিক আছে ছেলে আমার?
ওই বাবা, 2-1 মাস এখানে আছে নাকি? 2-1 মাস পর ওই চুড়েলটা মারা যাবে। তুমি আমাকে ফোন পরশু দিন নিয়ে দিতে হবে তোমাকে, আমার ফোন খুব দরকার।
শোন বাবা, আমার কাছে এতটা টাকা নাই কি তোকে একটা বড় ফোন নেওয়া দেওয়ার ক্ষমতা আছে আমার, তাই বলে টাকা নাই, তোকে 2-1 মাস থামতে হবে। এ চুমকি, আমাকে অনেক খিদা লেগেছে, তাড়াতাড়ি ভাত দাও, অনেক খিদা লেগেছে, তাড়াতাড়ি দাও। বা চুমকি বা, কত টেস্ট খাবার বানিয়েছো আজকে। এই খাবার যদি ওই ডাইনিটা খেয়ে নেয় তো ওই ডাইনিটা একদম ভালো আমাদের চাকর হয়ে যাবে। ওই ডাইনিটা যদি তোমার হাতের খাবার খেয়ে নেয় তো তোমার চাকর হয়ে যাবে ওই ডাইনিটা। এত সুন্দর খাবার রাঁধতে জানো কি বোধ হয় তোমার হাতে জাদু আছে, কেউকে পাগল করে দিবা। তোমার হাতে রান্না খেয়েই তো তোমাকে আমি বিয়ে করেছি, কেন নাকি এত সুন্দর রান্না তোমার হাতে ছাড়া কেউ রাঁধতে জানে না, তাই বলে তো তোমাকে বিয়ে করেছি আমি। কত টেস্ট খাবার বানিয়েছো যে তুমি আজকে, অনেক সুস্বাদু খাবার বানিয়েছো, অনেক টেস্ট লাগছে খাবারটা খেতে, কি বলবো, এত সুন্দর খাবার, খুব টেস্ট লাগছে খাবারটা খেতে।
গ্রামের মানুষ তোরা বেরিয়ে যা, তোদের ঘাড় মটকাবো। এই গ্রামের মানুষ তোরা তাড়াতাড়ি করে বাড়ি থেকে বেরিয়ে যা, তোদের ঘাড় মটকে হালুয়া বানাবো। ওই গ্রামের মানুষ আমাকে আজকে তাড়াতাড়ি করে খাওয়ার জুড়ো করে দাও।
এ রাহুল, তাড়াতাড়ি তুই ঘুমিয়ে যা রে, এই বাইরে থেকে ফের ওই ডাইনির আওয়াজ আসতে লেগে গেছে, তাড়াতাড়ি তুই ঘুমিয়ে যা।
বাবা, আমাকে ঘুম আসে না, এই জোরে জোরে চিৎকার হচ্ছে বাইরে থেকে, ভয়ানক ভয়ানক আওয়াজের জন্য আমাকে ঘুম আসে না বাবা। বাবা।
আমার ছেলে, তুই তাড়াতাড়ি ঘুমিয়ে পড় রে, এই বাইরে থেকে আওয়াজ আস্তে আস্তে অনেক জোরে হচ্ছে। দেখ তোর মা ঘুমিয়ে গেছে, তুইও তাড়াতাড়ি তোর মায়ের পাঁজরে ঘুমিয়ে যা, তাড়াতাড়ি ঘুমিয়ে যা রে, না তো এই বাইরে থেকে অনেক জোরে জোরে আওয়াজ আসছে। দেখি কালকে কিছু সমাধান করতে পারি কি না।
তোদের মতো লোকের ঘাড় মটকাবো। ওই গ্রামের মানুষ তোরা ভয়ে ঘুমিয়ে গেলি নাকি রে? ওই গ্রামের মানুষ তোরা উঠে যা, তোদের বাড়ির পিছনে ডাইনি চলে এসেছে।
আর কি করব ভাই, এই ডাইনির আওয়াজ শুনতে শুনতে আমাদের মাথাগুলো খারাপ হয়ে গেল। এই ডাইনি তো রোজ চিৎকার করছে রে, আমাকে কিছু করতে হবে। এই বন্ধু শুন রে শুন, আমাদেরকে গ্রামের মানুষকে নিয়ে তাড়াতাড়ি এই ডাইনির জন্য কিছু বন্দোবস্ত করতে হবে। কিন্তু এই ডাইনিকে তাড়াবো তো তাড়াবো কিভাবে, আমি তো সেটা বুঝতে পারছি না। কিভাবে তাড়াবো এই ডাইনিটাকে? এই গ্রামে এসে কি করছে এই ডাইনিটা? তাই ভেবে ভাবছি বন্ধু, আমাদেরকে এই ডাইনিটাকে তাড়াতাড়ি তাড়াতে হবে। তোর মাথাতে কোনো বুদ্ধি আছে নাকি এই ডাইনিটা তাড়ানোর? বল ভাই বল, তাড়াতাড়ি বল। এই ডাইনিটাকে না তাড়ালে আমাদের ঘুম হয়নি। আজকে আমার ছেলে আর আমি বসে থেকেছিনু, কিন্তু ঘুম একটুও হয়নি। বল বল ভাই, তাড়াতাড়ি বল এই ডাইনিটাকে তাড়াওয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ, ওই ডাইনিটাকে তাড়াতে হবে। আজকেও আমার ঘুম হয়নি, আমারও ঘুম হয়নি আজকে। কি করব, ডাইনিটা তো আস্তে আস্তে আমাদের বাড়ির পিছন সাইডে চলে এসেছে। তাই ভেবে আমাদেরকে আজকেই ওই ডাইনিটাকে তাড়াতে হবে। তাই বলে বন্ধু, আমার মাথায় একটা বুদ্ধি আছে, বুঝলি? ওই বুদ্ধিটা হচ্ছে, ওই পাশের গ্রামে পাহাড়ের কাছে একটা তান্ত্রিক আছে, ওই তান্ত্রিককে যে বলতে গেলে আমাদের এই গ্রামের চুড়েলটাকে তাড়িয়ে দেবে। কি বলিস বন্ধু? আমাদের তিনজনকে তাড়াতাড়ি গিয়ে আজকের মধ্যেই ওই ডাইনিটাকে তাড়াতে হবে। কি বলিস বন্ধু? চল চল চল, আজকে দেরি না করে আমাদেরকে যেতে হবে ভাই। চল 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 ভাই চল, আমরা তিনজন তাড়াতাড়ি চলে যাব, চল।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ, তুমি অনেক ভালো কথা বলেছো। ওই তান্ত্রিকের কাছে গেলে ওই ডাইনিটা আমাদের গ্রাম ছেড়ে চলে যাবে। ওই তান্ত্রিক আমাদের গ্রাম থেকে ওই চুড়েলটাকে তাড়িয়ে দিবে। কি বলিস বন্ধু? চল চল, অনেক ভালো বুদ্ধি দিয়েছি। চল আমরা তিনজন তাড়াতাড়ি যাব। চল ভাই চল, তাড়াতাড়ি চল চল। এই ছেলেরা, তোরা এই গুফার সামনে কি কাজে এসেছি? তোদের কি কাজ লাগবে? কি আমার কাছে তোমরা এসেছো? বলো, তোমাদের কি প্রবলেম আছে?
বাবু, পণ্ডিত বাবু, আমাদের গ্রামে একটা ডাইনি থাকছে। ওই ডাইনিটা রাতের সময় অনেক চিৎকার করছে, আর আমাদের ছেলেপেলেরা আর আমরা অনেক দুঃখে আছি ওই ডাইনির জন্যে। ওই ডাইনিটা যদি আমাদের গ্রাম থেকে তাড়াওয়া যেত তো অনেক ভালো হতো। তান্ত্রিক বাবু, আমাদেরকে একটু হেল্প করো, কেননা কি না তো আমাদেরকে ওই গ্রাম ছেড়ে চলে যেতে হবে।
ঠিক আছে, তাহলে তোমার কথা শুনলাম। তোমাদের গ্রামে একটা ডাইনি আছে, তাকে তাড়াতে হবে। তাই বলে তোমরা তিনজন আমার পিছে পিছে তাড়াতাড়ি চলে আসো। ওইখানে পূজা করে ওই ডাইনিটাকে ভাগিয়ে দেব। তোমরা তাড়াতাড়ি আমার পিছনে চলে আসো। ওম মঙ্গলায় বিষ্ণু তরিয়ে নমঃ।
होम मंगलाय विष्णु तरी नमः नमः। ओम मंगलाय विष्णु तरी नमः। इस बच्चे की मिराद को पूरी फरमा। उस गांव में ये चुड़ैल को उस गांव से तड़ा दे, तड़ा दे। ओ मंगलाय विष्णु तरी नमः। उस डायनी को जल के मर जाए नमः नमः। उस अग्नि पे आके वो मर जाए नमः नमः। मेरे सामने जो अग्नि है इसमें चुड़ैल आजा नमः नमः। मेरे सामने जो अग्नि है इसमें चुड़ैल आजा नमः नमः। देखो बच्चे, ये चुड़ैल है ना तुमको बहुत सता रही थी, इस चुड़ैल को आज हम मार डालेंगे, तुम टेंशन मत लेना।
মত মারো পণ্ডিত বাবু, আমাকে মত মারো, আমাকে মারবা না, আমাকে আগুন দেখে অনেক ভয় লাগে, আমাকে মারবা না পণ্ডিত বাবু।
ডাইনি, তুই এদের গ্রামে রোজ রাতের সময় চিৎকার করছি, আর গ্রামের মানুষ ওই জঙ্গলের দিকে যাচ্ছে, ওই জঙ্গলের দিকে যাওয়ার পর তাকে মেরে কঙ্কাল বানিয়ে দিচ্ছি, তাই বলে তোকে আজকে এই অগ্নিতে জ্বলে পুড়ে মরতে হবে। নমঃ নমঃ। ये डायनी इस अग्नि पे जल के पुड़ के मर जाए नमः नमः। ये डायनी इस अग्नि पे जल के पुड़ जाए मर जाए नमः नमः। बच्चे देखा, ये अग्नि जल पे मर गया, ये डायनी इस अग्नि पे जल के मर गया। देखा बच्चे तुम्हारा।
তারপরে গ্রামের মানুষ অনেক খুশিতে আরামসে বসবাস করতে লাগলো, কেন নাকি ওই গ্রাম থেকে চুড়েলটা সরিয়ে দিল। তাই বলে গ্রামের মানুষ অনেক আনন্দেতে একটা মেলার বন্দোবস্ত করেছিল, ও তারা কিন্তু অনেক খুশি ছিল।